হাই গাইস, আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো Nabadwip এ শিবের বিয়ে। তা শিবের বিয়ে উপলক্ষে এখানে 7টি শিব আছে, তার মধ্যে 4টি শিবের বিয়ে হয়। এটি হচ্ছে বাবা যোগনাথ শিবের বিয়ে বাসর। তা তোমাদের দেখাচ্ছি খুব সুন্দর ভিডিও। আর এই যোগনাথ শিব বহু প্রাচীন শিব এবং খুব জাগ্রত মানা হয়। তাই ভিডিওটি দেখো, খুব সুন্দর লাগবে ভিডিওটি। বাবার বিয়ে থেকে কি যৌতুক দেওয়া হয়েছে সব দেখতে পাবে।